কি তোমরাও বানাবে নাকি এরকম কাঁচা তেঁতুলের মুখরোচক টক ঝাল মিষ্টি আচার? তাহলে চলো চটপট রেসিপিটা দেখে নিই। হে হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব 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 ভালো আছি। তো ভিডিওর প্রথমেই তোমরা দেখে কিন্তু বুঝতে পেরেছো যে আজকে ভিডিওটা কিসের উপর হতে চলেছে। আজকে কিন্তু আমি এই তেঁতুলের আচারটাই বানাবো, কাঁচা তেঁতুলের আচার, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো সেই রেসিপিটা। তো প্রথমে আমি কিন্তু বেশ কিছুটা কাঁচা তেঁতুল নিয়ে নিয়েছিলাম আর সেগুলোই কিন্তু আমি ভালো করে প্যাকেটের মধ্যে ভরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 24 ঘন্টার জন্য। 24 ঘন্টা পরে তেঁতুলগুলোকে বার করেছি আর বার করে কিন্তু একটা গামলায় নর্মাল টেম্পারেচারের জল নিয়েছি আর সেই জলেই কিন্তু ভালো করে আমি তেঁতুলটাকে এখন ভিজিয়ে রাখবো প্রায় 30 মিনিটের জন্য। তো 30 মিনিট ভেজানোর পরে দেখো তেঁতুলগুলো আমি নিয়ে চলে এসেছি আর দেখো তেঁতুলগুলো কতটা নরম হয়ে গেছে, খোসাগুলো কিন্তু খুব ইজিলি উঠে যাবে। ফ্রিজে রাখার এই একটাই কারণ যে তেঁতুলগুলোর খোসাও খুব তাড়াতাড়ি উঠে যাবে আর কিন্তু দানাগুলো খুব সহজেই আমরা বের করে ফেলতে পারবো। প্রথমে যখন আমি তেঁতুলগুলো ফ্রিজে রেখেছিলাম তখন কিন্তু অনেকটা মোটা মোটা মানে পুরো টাটকা টাটকা ছিল, আর এখন বের করার পরে 30 মিনিট জলে ভিজিয়ে রাখার পরে দেখো তেঁতুলগুলো কতটা নরম হয়ে গেছে, একটু শুকিয়ে শুকিয়ে মতো লাগছে দেখতে, কিন্তু শুকিয়ে যায়নি, পুরো নরম হয়ে গেছে তেঁতুলগুলো, যাতে খোসাটা ভালোভাবে উঠে যায়। আমি দেখো তারপরে কিন্তু ভালো করে আরেকবার মানে পরিষ্কার জল দিয়ে ধুয়ে তেঁতুলগুলো নিয়ে কিন্তু বসে পড়েছি ছাড়ানোর জন্য। তো এখন কিন্তু সবগুলো তেঁতুল আমি এইভাবে ছাড়িয়ে ফেলবো আর কত ইজিলিভাবে খোসাটা উঠে যাচ্ছে সেটা তোমরা একবার দেখো। তো চলো আমি কিন্তু সব তেঁতুলগুলো একবারে ছাড়িয়ে নিই। আর এই তেঁতুলের আচার বানানোর পুরো প্রসেসটার মধ্যে কিন্তু এটা একটু সময় সাপেক্ষ। এই তেঁতুলের খোসাটা খুব সহজে উঠে যায় ঠিকই, কিন্তু একটু সাবধানের সাথে করতে হয়। বেশি তাড়াহুড়ো করলে কিন্তু তেঁতুলের গা থেকে সব শ্বাস উঠে যাবে। তো এক চুটকিতে কিন্তু তেঁতুলগুলো সব আমি ছাড়িয়ে ফেলেছি। এবার কিন্তু এর দানা ছাড়ানোর পালা। হ্যাঁ, এবার কিন্তু একটা ছুরি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কাঁচিও নিতে পারো। তো আমি ছুরিটা দিয়ে ভালো করে কিন্তু দেখো তেঁতুলের একটা সাইড একটুখানি চিড়ে নিচ্ছি যাতে দানাগুলো খুব সহজেই বেরিয়ে যায়। দেখো তেঁতুলের একটা সাইড চিড়ে নিয়ে আমি ছুরির মাথা থেকে জাস্ট একটুখানি ঠোকা দিলাম, কিন্তু দানাটা কি সুন্দরভাবে বেরিয়ে গেল। আর তেঁতুলের দানাটা এই জন্যই ছাড়াচ্ছি, নাহলে খাওয়ার সময় কিন্তু আচারটা একটু তিতকুড়ি লাগবে। তেঁতুলের দানা কাঁচা দানা যেহেতু তিতো হয় একটু, তো ওই জন্য খাওয়ার সময় তিতো লাগতে পারে আর আচারটা স্মেলও বাজে আসতে পারে, ওই জন্যই কিন্তু তেঁতুলের দানাটা ছাড়িয়ে নিচ্ছি আমি। আর অনেক দিন থাকবেও আচারটা এরকম দানা ছাড়িয়ে নিলে, নাহলে দানা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে আচারটা। তো দেখো কি সুন্দরভাবে আমি কিন্তু দানাগুলো সব বের করে নিলাম। এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা তেঁতুলের কিন্তু দানাগুলো বের করে নেব। দেখো ভেতরে কিন্তু একটুও দানা নেই। আর সুন্দরভাবে আমি তেঁতুলটাকে দেখো সব তেঁতুলগুলো দানাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর আমার তাড়াহুড়ো করার চক্করে কিন্তু কিছু কিছু তেঁতুল দেখো একটুখানি ফেটে ফুটে গেছে, কিন্তু তোমরা কিন্তু একদম হালকা হাতে সাবধানে কিন্তু তেঁতুলের দানাগুলো বের করে নেবে। তারপর আমার সমস্ত তেঁতুলের দানা বের করা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু কিছুটা নুন দিয়ে দিয়েছি এর মধ্যে, আর দিয়ে দিয়েছি কিছুটা জল। এবার এই নুন জলে আমি তেঁতুলটাকে প্রায় 10 থেকে 20 মিনিট কিন্তু ভিজিয়ে রাখবো। চলো তার মধ্যে মশলাটা বানিয়ে নিই। মাত্র 3 ধরনের মশলা থাকলেই তোমার কিন্তু আচারটা রেডি হয়ে যাবে, বেশি কোনো মশলাই লাগবে না। তো তার জন্য কিন্তু গ্যাসের উপর প্রথমে আমি কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে কিন্তু কোনো তেল ছাড়াই কিন্তু আমি কটা গোটা ধনে দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে টেলে নেব। টেলে নিয়ে তারপরে কিন্তু আমি নেব কটা শুকনো লঙ্কা। এবার নিয়েছি কিন্তু গোটা শুকনো লঙ্কা। গোটা শুকনো লঙ্কাটাকেও ভালো করে কিন্তু আমি টেলে নেব বেশ কালো কালো করে। তারপরে কিন্তু নিয়ে নিয়েছি 5 ফোড়ন, বেশ কিছুটা পরিমাণের 5 ফোড়ন নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু পরিমাণ অনুযায়ী সমস্ত মশলাগুলো নেবে, আমি আমার পরিমাণ অনুযায়ী নিচ্ছি।
তো তারপরে দেখো আমার মশলাগুলো কিন্তু সমস্ত কিছু রেডি। এবার মশলাগুলোকে বেটে নেবো ভালো করে। তার মধ্যে দেখো আমি তেঁতুলগুলোকে তুলে একটুখানি রোদে রেখে দিয়েছিলাম জল ঝরানোর জন্য। তোমরা চাইলে রোদে নাও রাখতে পারো, এমনি কিন্তু জল ঝরিয়ে রাখতে পারো। তো তারপরে কিন্তু আমি চলে এসেছি, দেখো আবার কিন্তু জল দিয়ে দিচ্ছি কড়াইয়ে কিছুটা পরিমাণে। তারপরে কিন্তু আমি বেশ পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। তেঁতুলটা যেহেতু প্রচণ্ড পরিমাণে টক ছিল, ওই জন্য কিন্তু আমি সেই পরিমাণ মতো আমি কিন্তু চিনি দিয়ে দিয়েছি। এবার কিন্তু চিনিটাকে ভালো করে নেড়ে নেড়ে কিন্তু চিনিটাকে গলিয়ে নেব। চিনিটা যখন এরকমভাবে ফুটে আসবে তখন একটু সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম। সেটা হলুদ গুঁড়োটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো এটা দিয়েই ভালো করে নাড়ছিলাম। তো এটা দেওয়ার কারণ কালার, মানে আচারের কালারটা খুব সুন্দর আসবে। তারপরে যখন এই আবার চিনির রসটা ফুটে উঠবে তখন কিন্তু আমি তেঁতুলগুলো এক এক করে সমস্তটা দিয়ে দেবো। তেঁতুলগুলো দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ ফুটে গেলে তারপর কিন্তু আমি মশলাগুলো হাফ হাফ দেবো। সমস্ত মশলাটা এক্ষুনি একবারে দেবো না, সব মশলাগুলো কিছুটা পরিমাণে আমি কিন্তু দিয়ে দেবো। দিয়ে কিন্তু ভালোভাবে আবার কিন্তু কিছুক্ষণ লো ফ্লেমে একদম জাল করে নেবো। একদম হালকা হালকাভাবে নাড়বে, নাহলে কিন্তু তেঁতুলটা ভেঙে যেতে পারে বেশিরভাগ। তো তারপর আমি ঢাকা দিয়ে দেবো, একদম লো ফ্লেমে কিন্তু আমি কিছুক্ষণ ধরে জাল করে নেবো। আর আমি যে তেঁতুলটা দিয়ে আচার বানাচ্ছিলাম তেঁতুলটা পুরো পাকার মতো হয়ে গেছিলো, মানে কিছুদিন পরেই পেকে পেকে যাবে এরকমই, মানে পুরো ডাসা হয়ে গেছিলো। তোমরা পারলে একদম পুরো কাঁচা তেঁতুল নিও, ওতে আরও বেশি ভালো হবে আচারটা। তো যাই হোক, তারপর কিন্তু আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। রসটা, চিনির রসটা অনেকটা কমে আসলে ঘন হয়ে গেলে তারপর কিন্তু বাদবাকি মশলাটা আমি দিয়ে দেবো নামানোর আগে। তারপরে আমি মশলাটা দিয়ে দেখো তেঁতুলটা আমার কতটা গলে গেছে, একদম পুরো নরম হয়ে গেছে। তোমরা একটু জলের পরিমাণটা কম রাখবে আর তেঁতুলটা একটুখানি কাঁচা নেওয়ার চেষ্টা করবে, আরও বেশি ভালো হবে। যখন এরকম টাইপের হয়ে যাবে আচারটা তখন তোমরা কিন্তু নামিয়ে নেবে, গ্যাসটা অফ করে দিয়ে ঢেকে রাখবে। তার কারণ এরকম এর থেকে যদি তোমরা বেশি ঘন করো তাহলে কিন্তু তেঁতুলটা পুরো শক্ত হয়ে যাবে। তো তারপরে আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম যতক্ষণ না তেঁতুলটা ঠান্ডা হয়। তারপর তেঁতুলটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আমি কিন্তু প্লেটে সার্ভ করে নিচ্ছিলাম। তো এই ছিল আজকের ফুল ভিডিও কাঁচা তেঁতুলের আচার। তো আমার কিন্তু আচারটা পুরো রেডি হয়ে গেছে। আর তোমরা কিন্তু কমেন্টে জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর আচারটাও কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই ছিল আমার ফুল আচারের মানে ফুল লুক। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা অ্যান্ড গুড বাই।